পুডিং হতে হবে এমন যাতে থাকবে না ডিমের গন্ধ, খেতে হবে একদম ক্রিমি টাইপের, দেখতে হবে সিল্কি। এইরকম একটা পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। 1 কাপ চিনির সাথে 7-8টা এলাচ প্রথমে গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। 2.5 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের দুধ নিয়েছি, সেটার সাথে ওই চিনি আর এলাচ দিয়ে জাল করে নিয়েছি 2 মিনিট, তারপরে ছেঁকে নিলাম। এখানে হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ। 4টা ডিম ভেঙে ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই দুধের মিশ্রণে দিয়ে দেব। প্রথমেই দেখেছেন আমি অনেকগুলো এলাচ তারপরে দুধের সাথে জাল করেছি। প্রথম অবস্থাতে এটা বেশি মনে হলেও এটা কিন্তু করতেই হবে, কারণ আমরা দুধ কিন্তু বেশিক্ষণ জাল দিইনি, 2 মিনিটের মতো জাল দিয়েছি। এই 2 মিনিটে এলাচের ফ্লেভারটা বেশি আসার জন্য একটু বেশি এলাচ দিতে হবে। তারপরে 40 মিনিট ভাপ দিয়ে নিলেই দেখবেন আমাদের পুডিংটা রেডি। এটাতে কোনো ডিমের গন্ধ থাকবে না। বানিয়ে দেখতে পারেন, ভালো থাকবেন।